স্বৈরাচার হাসিনা সরকারের কারণে দীর্ঘ ১৬ বছর দেশের বাইরে ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও চাঁদপুর জেলা বিএনপির উপদেষ্টা মোহাম্মদ আজম খান। আওয়ামী লীগ সরকারের পতনের পর এই প্রথম নিজ জেলা চাঁদপুরের মাটিতে পা রাখলেন বিএনপির বৈদেশিক সম্পর্ক উপকমিটির সদস্য মোহাম্মদ আজম খান। প্রিয় নেতার আগমন উপলক্ষে জেলার বিভিন্ন এলাকা থেকে দলীয় নেতাকর্মীরা ব্যানার, ফেস্টুন, খণ্ড খণ্ড মিছিল নিয়ে চাঁদপুর শহরে হাসান আলী মাঠে সকাল থেকে আসতে শুরু করেন। পুরো চাঁদপুর শহরে যেন একটি উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়। বেলা ৩টার দিকে ঢাকা থেকে প্রায় ২০০ গাড়ির বহর নিয়ে আইন শৃঙ্খলা বাহিনীর কড়া নিরাপত্তার মধ্য দিয়ে আজম খানের গাড়ি চাঁদপুর শহরে প্রবেশ করলে বিএনপি নেতাকর্মীরা ফুল দিয়ে বরণ করে নেন প্রিয় নেতা আজম খানকে। এরপরে হাসান আলী মাঠে সংক্ষিপ্ত সমাবেশে আজম খান বলেন, গত ১৭ বছরে আমরা যা পারিনি ছাত্ররা তা করে দেখিয়েছে। দেশ থেকে স্বৈরাচার বিতাড়িত হয়েছে। এখন আমরা ঐক্যবদ্ধ হয়ে তারেক রহমানের নেতৃত্বে একটি সুন্দর বাংলাদেশ গড়ে তুলব।
যাকেই নেতা দেওয়া হয়, আমাদের নেতৃবৃন্দ জনাব তারেক রহমান, আমাদের যে কমিটি আছে ওই কমিটি যাকেই দেওয়া হয়, যাকে যেই পজিশনে রাখা হয়, আমরা তাকেই শ্রদ্ধা ভরে মেনে নিব। আমরা তার জন্যই কাজ করবো, এই আমার আশা ও বিশ্বাস। বন্ধুরা, বিগত 16 বছরে আমি আজকে অনেকদিন পরে চাঁদপুরে এসে দেখলাম চাঁদপুরের লোক সংখ্যা বেড়েছে 5 গুণ, কিন্তু চাঁদপুরের কোনো রাস্তার উন্নয়ন হয় নাই। বন্ধুরা, আমি যখন চাঁদপুরে পড়তাম, কলেজে, চাঁদপুর সরকারি কলেজে পড়তাম, তখন যেই রাস্তা ছিল ওই রাস্তা ওইটুকুই আছে, কিন্তু চাঁদপুরে দেখলাম আজকে হাজার হাজার বিল্ডিং হয়েছে, অনেক মানুষ বেড়েছে, কিন্তু আমাদের কোনো উন্নয়ন হয় নাই। আমাদের উন্নয়নের জন্য আপনাদের সবাই তারেক রহমান সাহেবের যে 31 দফা আছে ওটাকে পালন করতে হবে, তাহলে দেশ ও জাতির উন্নয়ন হবে। এবং আমি আপনাদেরকে আরেকটা কথা জানাচ্ছি, আমাদের চাঁদপুরে গত 16 বছরে লোক সংখ্যা বেড়েছে 10 গুণ, কিন্তু একটা মেল ইন্ডাস্ট্রি, কলকারখানা কিছুই তৈরি হয় নাই। আমাদের যে যুব সমাজ, এই যে যুব সমাজ আমাদের সামনে, যুব সমাজ কোথায় যাবে, চাকরি করবে কোথায় গিয়ে? তাহলে আমাদের চাকরির জন্য আমাদের একটা সুন্দর পরিবেশ তৈরি করতে হবে, যেন ইনভেস্টর যারা বিজনেস ইনভেস্ট করে তারা যেন আমাদের চাঁদপুরে এসে ইনভেস্ট করে। আমাদের চাঁদপুরে রেল আছে, আমাদের চাঁদপুরে নদী আছে, আমাদের সবকিছু আছে, আমাদের চাঁদপুরে জনগণ আছে, চাঁদপুরে ইউনিভার্সিটি আছে, চাঁদপুরে বিএনপির খুব সুন্দর একটা নেতৃবৃন্দ আছে। চাঁদপুরে প্রত্যেক নেতারই একজন অনুসারী থাকে, প্রত্যেক নেতারই 500, 1000, 5000, 10,000 ভোট থাকে। এখন আপনারা যদি একজন নেতাকে সরিয়ে দেন তাহলে 10,000 ভোটের মধ্যে একটা সমস্যার সৃষ্টি হয়। তা আমি আপনাদেরকে আশা করবো আগামী নির্বাচন খুব কঠিন নির্বাচন হবে, আপনারা নির্বাচনের জন্য প্রস্তুতি নেন। আর এই প্রস্তুতি নেওয়ার সময় আপনারা কেউ কাউকে কোনো হিংসাত্মকমূলক কথা বলবেন না, আমি আপনাদের কাছে আহ্বান জানাচ্ছি।
Saiful Islam, voice Bangla, Chandpur.